বানররা সাধারণত শান্ত এবং খুব ভালো প্রকৃতির হয়ে থাকে। এখানে এই বানরের বেবিটা দেখো অ্যাক্সিডেন্ট করে সাইডে পড়ে রয়েছে। তো এই মানুষটি কিন্তু খুবই ভালো বা মহান ব্যক্তিত্ব, যিনি বানরটার সেবা শুশ্রূষা করছে। দেখো জল দিয়ে তার ক্ষতস্থানটাকে ধুয়ে দিচ্ছে। তো খুবই রক্ত বেরিয়ে গেছে, বানরের বেবিটা কিন্তু নড়াচড়া করতে পারছে না। তো দেখো চোখ বন্ধ হয়ে আছে, বেঁচে আছে। তো আস্তে আস্তে জল দিয়ে কত সুন্দর করে কিন্তু বানরের ঘাটাকে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। তো দেখো এটা কিন্তু সবাইয়ের দ্বারা সম্ভব নয়, এই মানুষটি কিন্তু খুবই ভালো কাজ করছে। তো দেখো বানরের বেবিটার চোখ কিন্তু আস্তে আস্তে খুলছে, দেখো চোখ নাড়াচ্ছে বানরের বেবিটা। খুবই ভালো যে বানরের বেবিটা আগের চেয়ে একটু সুস্থ বোধ করছে। তো আস্তে আস্তে ও কিন্তু এবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তো এটা খুবই ভালো এবং অসাধারণ কাজ। তো মানুষটিকে ধন্যবাদ জানাই।